এক সময় আমরা দেখতাম খুব ভাইরাল হতো, খুব ফেমাস হতো যে গানগুলো ভাইরাল হতো, হ্যাঁ, সেটা প্রেম নিয়ে এরকম গান।
হুম। হুম।
কিন্তু জুবিন গর্গে একটা আধ্যাত্মিক গানকে বিশ্বে ভাইরাল করে দিল। আমাকে বারবার বলতো যে আমার খুব স্বপ্ন ছিল ভাওয়াইয়া গান করা, সেটা আপনাকে দিয়ে আমার এই স্বপ্নটা পূরণ হলো।
হুম।
কি জুবিন গর্গের অ্যাকচুয়ালি ফোক গান, ফোক লোকগীতি যেটা, সেটার প্রতি জুবিনের আকৃষ্ট বেশি, আর সেই জন্যই জুবিন আজকে বিখ্যাত।
হুম। হুম।
কান্দে কানাই বাজে আরে সানাই, কান্দে কানাই বাজে আরে সানাই, শুন পাথারো দূরে বসি, বিয়ার বছর নাই ঘুরিতে, বিয়ার বছর নাই ঘুরিতে, মরিচে নদারি। কান্দে কানাই বাজে আরে সানাই, কান্দে কানাই বাজে আরে সানাই।
নমস্কার, আমি দেবজিৎ এবং আজকে আমাদের সঙ্গে যিনি আছেন অতিথি, ওনার নাম গীদাল নজরুল। উনি উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের একজন ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী এবং গীতিকার। স্যার, আপনাকে অনেক স্বাগত আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই সাক্ষাৎকার।
অনেক ধন্যবাদ তোমাদের।
স্যার, প্রথম যা আপনার সঙ্গে আমি জানতে চাই, মানে প্রথম বা আপনার সঙ্গে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে জুবিন গার্গ।
হুম
জুবিন গার্গ যিনি ছিলেন আমাদের উত্তরবঙ্গ বা উত্তর ভারতের একজন বিখ্যাত শিল্পী, ওনার সঙ্গে আপনার প্রথম পরিচয় বা প্রথম আলাপ কীভাবে হয়?
আমি এই গানটা 2005-এ আমি রেকর্ডিং করতে গেলাম গৌহাটিতে। তখন জুবিন গর্গকে দিয়ে সিদ্ধান্ত হলো এই গানটা জুবিন গর্গকে দিয়ে গাওয়াবো। তারপরে যথারীতি তার সঙ্গে কথাবার্তা হলো এবং গান গাওয়ার রেকর্ডিংয়ের এই 5-6 দিন আগে গানটা আমি দিয়ে আসলাম জুবিন গর্গকে। তো দিয়ে আসার সেখানে একটা গল্প আছে, সেটা পরে বলছি। তো দিয়ে আসার পরে 5-6 দিন পরে স্টুডিওতে রেকর্ডিং হলো ফিল্ম ক্রাফটে। সেখানে গানটা এত সুন্দর করে গাইলো, আমার লেখা গান, মানে আমার লেখা একটা এমন একটা ব্যাপার, দেখবে যে তোমার পছন্দের জিনিস যদি কেউ আরও সুন্দর করে তুলে ধরে তাহলে তো তোমার ভালো লাগবে।
হুম। অবশ্যই।
এরকমই আমার লেখা গানটা এত সুন্দর করে গাইলো, আমার ভীষণ ভালো লাগলো, আমার খুব মনটা ভরে গেল। এবং ও আমাকে বলছে, জুবিন গর্গ বলে, দাদা এত সুন্দর গানটা লিখেছেন আপনি, এত সুন্দর সুর দিয়েছেন, আমি খুব আবেগ দিয়ে গাইছি। এই কথা বলতে গিয়ে বলল যে আমি এই 8 দিন আগে আমি বম্বেতে একটা গান গেয়ে আসলাম গ্যাংস্টার ফিল্মে, এ আলী রহমানি, ওই গানটা খুব হিট হবে, দেখবেন আপনার এই গানটা খুব হিট হবে, এরকম বলছিল আমাকে।
হুম। আচ্ছা,
তো ঠিকই মানুষ দুইটা গানই
আপনি জুবিন গার্গের সঙ্গে খুব মানে কাছ থেকে মিশছেন, তো জুবিন গার্গ মানুষ হিসাবে আপনার কি মনে হয়? মানে গায়ক হিসাবে তো আমরা সবাই দেখেছি ওনাকে টিভিতে বা বিভিন্ন প্রোগ্রামে, মানুষ হিসাবে আপনার কীরকম মনে হয়েছে ওনাকে?
একদমই দেবতা তুল্য মানুষ, এত ভালো মানুষ। আমি সেটাই জানি। বিখ্যাত হতে গেলে শুধু এক দুটো গুণ থাকলে বিখ্যাত হওয়া যায় না বোধ হয়। তার সমস্ত জীবনের সমস্ত দিকটাই বিখ্যাত হওয়ার মতো থাকতে হবে। সে মানুষ হিসেবে ভালো, সে জীবদের ভালোবাসত, প্রকৃতিকে ভালোবাসত, এবং শুধু ভালোবাসা নয়, প্রকৃতির সঙ্গে প্রত্যেকটা জীবের সঙ্গে তার একটা মানে আত্মার সম্পর্ক ছিল। মানুষ হিসাবে এত ভালো ছিল। ও জুবিন গর্গ কোনো পয়সা নিয়ে কাজ করতো না। বলছে আমি ভাওয়াইয়া গান, এটা আপনি উত্তরবঙ্গের ভাওয়াইয়া গান প্রথমবার আমি গাইব, আপনি টাকা পয়সা যা দেবেন দেবেন, টাকা পয়সা ব্যাপারটা নয়।
হুম হুম
আমি এক একটা গান আমি বলতে গিয়ে বললো যে গ্যাংস্টার ফিল্মে আমি অনেক টাকা নিয়েছি, আপনার কাছ থেকে সে টাকা নেবো না, এটা ফোক গান, আপনি যা দেবেন।
হুম হুম হুম।
এত ভালো মানুষ।
হ্যাঁ, মানে আমরা শুনেছি বা আমিও শুনেছিলাম যে আপনার সঙ্গে জুবিন গার্গ এই ভাওয়াইয়া সঙ্গীত জন্য এত খুশি হয়েছিলেন যে উনি ফটোগ্রাফারদের থেকে একটা বলেছেন যে ফটো তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এত এত খুশি হলো গানটা গেয়ে। এই গল্প করতে করতে বলছে, এই ওর সঙ্গে তো ফটোগ্রাফার সবসময় থাকে, এই আমাদের একটা ফটো নে ভাই, উনি বিখ্যাত মানুষ, উনি বিখ্যাত মানুষ, এত সুন্দর গানে গাওয়া গলা, এত সুন্দর গান লিখেছেন, উনি বিখ্যাত মানুষ।
হুম হুম
তো এরকম ও মাঝখানে থাকলো, আমাকে ডান দিকে ধরলো। আর রহিমা বেগম কলিতা, আসামের বিখ্যাত শিল্পী, আমার ওই অ্যালবামে রহিমা বেগম কলিতাও গেয়েছিলেন, ওনাকে এরকম ডান দিকে ধরে শুট করে নিল, অনেকগুলো ছবি তুললো স্টুডিওতে বসে, একসঙ্গে বসে সোফায় বসে অনেক ছবি টবি নিল এবং বলল, আমার সঙ্গে অনেক কথা হলো।
হুম। হুম।
বলে আমি শান্তিনিকেতনে যাই, কলকাতায় যাই, কলকাতা ভাষা ভালো, খুব সুন্দর বলতে পারে, খুব সুন্দর বলে বাংলা ভাষা,
আচ্ছা, হ্যাঁ, উনি তো বেশ ভালো মানে বাংলা বলতেন।
বাংলা খুব ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
বলে আমি শান্তিনিকেতনে অনেক যাই, হ্যাঁ, আমি রবীন্দ্রসঙ্গীত নজরুলগীতি খুব গাই, হ্যাঁ এরকম।
আচ্ছা
আর ভাওয়াইয়া তো প্রথমবার আপনার সুরে গাইছি, এরকম কথা।
আচ্ছা আচ্ছা। মানে জুবিন গার্গ আমি শুনেছি উনি ভাওয়াইয়া গানের প্রতি খুব মানে খুব ইন্টারেস্ট ছিলেন, মানে খুব ভালোবাসতেন বা উনি করতে চাইতেন ভাওয়াইয়া গান।
হ্যাঁ, আমাকে সেই কথাটাই বলেছে, যে আমি অনেক দিন ধরে চাই ভাওয়াইয়া গানটা গাইবো, আব্বাসউদ্দিন আহমেদের গান গাইবো, অনেক দিন ধরে চাই।
হুম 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 হুম।
তো আপনার মতো মানুষকে পেয়ে গেলাম, আর আমার কোনো অসুবিধে নেই, আপনি দয়া করে যদি আমার স্টুডিওতে আসেন। গুয়াহাটিতে ওনার 3টা স্টুডিও ছিল, বম্বেতেও ছিল।
আচ্ছা। হুম।
গুয়াহাটিতে ওনার স্টুডিওতে গেলাম। উনি আমাকে স্টুডিওতে বসিয়ে, উনি ও ভালো কিবোর্ডিস্ট, আসামের বিখ্যাত কিবোর্ডিস্ট, ও মিউজিকে বিখ্যাত, ও সব দিকেই বিখ্যাত।
আচ্ছা।
আসামে ওর থেকে বড় কিবোর্ডিস্ট আর ছিল না। মিউজিক অ্যারেঞ্জ ভালো করতো। ও কিবোর্ড নিয়ে বসলো, আমার কাছ থেকে ওই আগা নয় ডুবো ডুবো এই গানগুলো নিল।
আচ্ছা।
বানিশ বানিশ করেন, প্রাণের সাধু, দাঁড়াও কালা, তারপরে ওকেও বন্ধু কাজল ভোমরা, এই গানগুলো নিল। নেওয়ার ঠিক এই 2-3 মাস পরে ওই গানটা জুবিন বের করলো, আগা নয় ডুবো ডুবো।
হুম।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, ও বলছে আমাকে যে আমি অনেক দিন ধরে চাই যে আপনার বাংলা ভাওয়াইয়া গান গাইব।
হুম।
তো আপনার সঙ্গে দেখা হলো, আর কোনো বাধা রইল না, এবার ভাওয়াইয়া গান গাইতে পারবো। মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না, সময় থাকিতে কেনে গুরু ভজিল না, সময় থাকিতে কেনে গুরু ভজিল না। এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই, এ দেহার মূল্য নাই, পোড়া দিলে হইবে ছাই, প্রাণবায়ু ছাড়িয়া যাইবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে। ও মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না।
সময় থাকিতে কেনে গুরু ভজিল না, সময় থাকিতে কেনে গুরু ভজিল না।
মানে এই গান শুনে আমি কিছুক্ষণের জন্য সেই জুবিন গার্গের মধ্যে মানে সেই স্ট্যাটাসে যে আমি এই গানটা কয়েকবার শুনেছিলাম। এই গানটা আপনার লেখা?
হ্যাঁ, না, এটা গান আমার লেখা নয়, এটা আসামের একটা প্রচলিত গান, প্রতিমা বড়ুয়াও গেয়েছিলেন এই গানটা, কিন্তু তেমনভাবে আর প্রচার পায়নি জুবিন গর্গ যেভাবে প্রচার দিয়েছে গানটা।
আচ্ছা, আসাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
এক সময় আমরা দেখতাম খুব ভাইরাল হতো, খুব ফেমাস হতো যে গানগুলো ভাইরাল হতো, হ্যাঁ, সেটা প্রেম নিয়ে এরকম গান।
হুম হুম।
কিন্তু জুবিন গর্গে একটা আধ্যাত্মিক গানকে বিশ্বে ভাইরাল করে দিল।
উনি একটা স্যার কোশ্চেন আমার মাথায় ঘুরছে যে উনি একবার বলেছিলেন যে উনি ভয়েস সঙ্গীত এবং গণসঙ্গীত এই দুটো নিয়ে উনি খুব আগ্রহী বা উনি এই গানগুলি চান করতে, কিন্তু উনি এখন হিন্দি গান করছেন বা উনি সঙ্গে বিভিন্ন ভাষায় গান করেছেন উনি, আমি দেখেছি।
হুম।
এটা আপনার কি মনে হয়?
না, এটা তো একটা শিল্পীর বৈচিত্র্য থাকা দরকারই।
হুম
একটা শিল্পী অনেক ভাষায় গান গাইতে পারে। ও জুবিন প্রায় 40খানা ভাষায় গান গেয়েছে।
হুম
হ্যাঁ, লতা মঙ্গেশকর সে অনেক ভাষায় গান গেয়েছে।
হুম
এটা শিল্পীর ক্রেডিট। হ্যাঁ, এবং এটা একটা বিভিন্ন ভাষাভাষীর যে মানুষগুলো, বিভিন্ন মানুষগুলোর মধ্যে পৌঁছে যাওয়ার জন্যে বিভিন্ন ভাষা, বিভিন্ন আঙ্গিকের গান গাওয়া একটা শিল্পীর প্রয়োজন।
হুম হুম।
সেই অর্থেই সে গেয়েছে আমার মনে হয়েছে।
মানে আমরা সবাই জানি জুবিন গার্গ হিন্দিতে গান করেছেন, উনি বাংলায় সিনেমাতে গান করেছেন, উনি আসামের সিনেমাতে উনি সিনেমা করেছেন অনেক।
হ্যাঁ, অনেক গান গেয়েছে। হ্যাঁ,
তো ভাওয়াইয়া সঙ্গীতের প্রতি আপনি যেহেতু জুবিন গার্গকে খুব কাছ থেকে দেখেছেন, আমরা তো জাস্ট দেখি টিভিতে বা বিভিন্ন প্রোগ্রামে দেখি, আপনি ওনার সঙ্গে কথা বলেছেন, মিশেছেন, আপনার কি মনে হয় জুবিন গার্গের ভাওয়াইয়া সঙ্গীতের প্রতি যে টানটা সেটা কতটা ছিল?
হ্যাঁ, হুম, হ্যাঁ, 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 একদম। এটা মানে কতটা ছিল এটা আমি মূল্যায়ন করতে পারবো না। এতটা ভাওয়াইয়া মানে কি, জুবিন গর্গের অ্যাকচুয়ালি ফোক গান, ফোক লোকগীতি যেটা, সেটার প্রতি জুবিনের আকৃষ্ট বেশি, আর সেই জন্যই জুবিন আজকে বিখ্যাত, আজকে বিখ্যাত।
হুম হুম। জুবিন গার্গ, ওর জন্য জুবিন গার্গ।
কারণ লোকসঙ্গীতটাই সঙ্গীতের মাদার।
হুম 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 হুম
হ্যাঁ, লোকসঙ্গীত থেকে সমস্ত সঙ্গীতটা উঠে এসেছে। সেই সঙ্গীতটার প্রতি জুবিনের প্রচণ্ড ভালোবাসা, প্রচণ্ড আন্তরিকতা, যে কারণে আমাকে বারবার বলতো যে আমার খুব স্বপ্ন ছিল ভাওয়াইয়া গান করা, সেটা আপনাকে দিয়ে আমার এই স্বপ্নটা পূরণ হলো।
হুম। আচ্ছা আচ্ছা।
হুম।